কেমনে সম্ভব বুকের উপরে দশটি মানুষ উঠাবে আর একটা সাইকেল উঠাবে? অবিশ্বাস্য হলেও এটা সত্যি একটা ঘটনা। অসাধারণ এক সার্কাস খেলা দেখতেই পারতেছেন, একের পর এক দশটি মানুষ বুকের উপরে উঠাবে আর আপনাদের মাঝে সার্কাস খেলা দেখিয়ে বিনোদন দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন আর প্রত্যেকে কমেন্ট করবেন যে এই অসাধারণ খেলাটি আপনাদের কাছে কেমন লেগেছে। এক এক করে দশটি লোক বুকের উপরে উঠাবে।
মানে এটা কিভাবে পসিবল ভাই আসলে?
আসেন, যে কেউ আসেন, ভিতরে দশজন আসেন, যে কেউ আসেন। আপনি দশজন আসেন ভিতরে, দশজন।
ইয়ের ভিডিওটা যে প্রথম যে ভিডিওটা করলাম রিং এর, কিন্তু ফুটেজ খেয়াল রাখতো না,
পাইছো নাকি?
হুম
ফুটেজ খেয়াল রাখতো, কাটটা ফেলাইছে
আচ্ছা, পাওয়া গেছে। হ্যাঁ
হ্যাঁ,
নেন্ড হবো না
হ্যাঁ, তালি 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 তালি।
দিলে একটা।
শুনেন, আপনি আমাদের বুকে যে লোক করেন চড়বেন,
মোটা মোটা জন্ম দেওয়ার পড়ছে ভালো।
হ্যাঁ
কিন্তু হই হুল্লা করবেন না, গেঞ্জাম করবেন না। পনেরোশো টিমের খেলা ইত্যাদি অনুষ্ঠানে দেখছেন আমি সুযোগ যে ডাক্তারি, আমি ইট দিয়ে ফুটবল খেলাই, সেই লোক আমি খেলা।
জাদু জাদু আছে না?
চুপচাপ খেলা দেখবেন।
হ্যাঁ, বই মারেন এটা।
চারজন।
মাথা নষ্ট খেলা রে মামা, একটা মানুষের মানে এটা কিভাবে পসিবল ভাই, আসলে কিছু বলার নেই। অসাধারণ একটি খেলা, অসাধারণ। আরো একটি ছেলে দেখেন ঘাড়ে উঠে গেছে,
খেলা দেখাচ্ছে, দেখেন কিভাবে সম্ভব। আমার জীবনে কখনো এমন একটা খেলা
মাথায় নষ্ট। এই এত বড় খেলা আমি আমার জীবনে কখনো দেখি নাই, আপনারা দেখছেন কিনা আমি জানি না, আমার আমার লাইফ আমি কখনো দেখি নাই।
দশজন দশজন দশজন
বাচ্চা সহ দশ থেকে বারো জন ষোলো জন মানুষ, একটি সাইকেলে ষোলো জন মানুষ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বুকটা দেখেন দেবে গেছে।
ভাই কেউ কথা কইেন না ভাই, খেলাটা দেখেন ভাই, কথা কইেন না।
বাবারে বাবা,
এরা এত কষ্ট করে যে কষ্ট খেলাধুলা দেখাচ্ছে, এই খেলাটি কিন্তু অবশ্যই অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
ষোলো জন মানুষ একটি সাইকেলে, এটা আসলে কিভাবে সম্ভব? মাথায় খারাপ, আসলে এটা চিন্তাই করতে পারি না।
এই শেয়ারের মাধ্যমে সবাইকে দেখার সুযোগ দেবেন।
এত ভালো খেলা, এই এত সুন্দর খেলা আমি আগে কখনো আমার জীবনে কখনো দেখি নাই।
কমেন্টে জানাবেন এই খেলাটি কেমন লাগলো। সবাইকে সরাসরি দেখার সুযোগ করবেন। অনেক কষ্টের একটা খেলা দেখতে পাচ্ছেন। খেলাটি ভালো লাগলো অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, সবাই পাশে থাকবেন।
দেখতে পাচ্ছেন তার সাইকেল এবং তার উপরে দশজন
একটি সাইকেলে ষোলো জন মানুষ, বিশাল একটি খেলা হয়ে গেল, দেখতে পাচ্ছেন।
কীভাবে সম্ভব, এটা কিভাবে করতে পারলো সে? আসলে কিভাবে এটা আসলে আমরা বাস্তবে দেখতেছি। এটা কিন্তু আপনারা ভিডিওতে অনেকেই দেখা যায়, অনেকে অনেক কমেন্টস করেন যেগুলো ভুয়া, এগুলা আসলে তা না, এগুলা এই যে আমরা সরাসরি দেখতেছি ভিডিও করতেছি, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ঠিক। আমাদের চোখের সামনে কিন্তু এই ভাইটি এই খেলাটা দেখালো। তার জন্য সবাই দোয়া করবেন এবং অবশ্যই ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখতে থাকুন তার খেলা।
তালি মারেন, তালি মারেন। জোরে তালি হবে, জোরে তালি হবে, জোরে তালি হবে, জোরে তালি, জোরে তালি, হ্যাঁ জোরে তালি হবে।
সাবাস পাগলা, সাবাস, বাঘের বাচ্চার মতো খেলা দেখাইছে। কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই, নায়ক নায়ক, বেটা বাংলার বাঘ। ঠিক আছে না ভাই?